একটি পরিবারের চারজন, একটি গাড়ি আর এক মুহূর্তের দুর্ঘটনা। কুমিল্লার মহাসড়কে হারিয়ে গেল এক পরিবারের হাসি খুশির সব গল্প। কেন ঘটল এই মর্মান্তিক দুর্ঘটনা, জানতে হলে দেখুন আমাদের সম্পূর্ণ প্রতিবেদন। এই প্রতিবেদন কারো বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ নয়, এটি কুমিল্লায় ঘটে যাওয়া বাস্তবতার প্রতিচ্ছবি। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের প্রাণহানি ঘটেছে। শুক্রবার 22শে আগস্ট দুপুর 12:15টার দিকে এ ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশের উপপরিদর্শক আনিসুর রহমান জানান, ঢাকামুখী একটি লরি ইউটার্ন নিয়ে চট্টগ্রামমুখী লেনে প্রবেশ করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে অবস্থায় পড়ে। এতে একটি প্রাইভেট কার লরির নিচে চলে যায়। ঘটনাস্থলেই গাড়ির চারজন যাত্রী প্রাণ হারান। এ সময় একটি সিএনজি চালিত অটোরিকশাও এ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়। এতে চালক ও দুই যাত্রী আহত হন। তাদের কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। নিহতরা হলেন কুমিল্লার বরুড়া উপজেলার হোসেনপুর গ্রামের ওমর আলী, বয়স 80, তার স্ত্রী নূরজাহান বেগম 65, বড় ছেলে আবুল হাশেম 50 ও ছোট ছেলে আবুল কাশেম 45। গাড়িটি চালাচ্ছিলেন আবুল হাশেম। পারিবারিক সূত্রে জানা গেছে, চিকিৎসার জন্য ওমর আলী সম্প্রতি ঢাকায় গিয়েছিলেন। সুস্থ হয়ে উঠলে তিনি গ্রামে ফেরার অনুরোধ করেন। সেই কারণেই দুই ছেলে ও স্ত্রীকে নিয়ে গাড়ি করে গ্রামে ফিরছিলেন তারা। আবুল হাশেম রাজধানীর কল্যাণপুরে স্ত্রী ও দুই সন্তান নিয়ে থাকতেন এবং ব্যাংক এশিয়ার মিরপুর রূপনগর শাখার ব্যবস্থাপক ছিলেন। তার মেয়ে সম্প্রতি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে, ছেলে সপ্তম শ্রেণীতে পড়ছে। আবুল কাশেম রাজধানীর মানিকনগরে পরিবার নিয়ে থাকতেন। তিনি একটি বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন। তার দুই ছেলে ষষ্ঠ ও প্রথম শ্রেণীতে পড়ছে। ওমর আলীর দুই মেয়ে হাসিনা আক্তার ও রোকসানা আক্তার ব্যাংকে চাকরি করেন। মৃত্যু সংবাদ পেয়ে তারা ময়নামতি হাইওয়ে থানায় ছুটে আসেন। শুক্রবার রাত 8টার দিকে নিহতদের স্বজনদের কাছে হস্তান্তর করা হয়। রাত 11টার দিকে ধর্মীয় আনুষ্ঠানিকতা শেষে তাদের দাফন করা হয়। এ ঘটনায় সড়ক পরিবহন আইনে মামলা দায়ের করা হয়েছে। দুর্ঘটনার পর মহাসড়কে কিছু সময় যান চলাচল ব্যাহত হলেও পরে স্বাভাবিক হয়। প্রিয় বন্ধুরা, প্রতিদিন অসচেতনতা আর তাড়াহুড়োর কারণে অনেক প্রাণ ঝরে যাচ্ছে সড়কে। জীবন যে কোনো মুহূর্তেই থেমে যেতে পারে, কিন্তু সতর্ক হলে সেই ঝুঁকি কমানো সম্ভব। তাই সড়কে চলাচলের সময় আইন মেনে চলুন, অযথা ওভারটেক বা দ্রুতগতি এড়িয়ে চলুন, আর চালকের দায়িত্বশীলতাই বাঁচাতে পারে বহু নির্দোষ প্রাণ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।